দুনিয়ার জমিন একটাই মাথায় রাখবেন, ইন্টারন্যাশনাল বেঈমান ফেরাউন, ইন্টারন্যাশনাল নমরুদ, হামান, সাদ্দাদ, সব ইন্টারন্যাশনাল বেঈমান। যাদের অহংকার ছিল, অহংকারী তাদের পতন হয়েছিল। বুঝতে পারেন নাই? তাদের পতন কিসে? জোরে বলেন, জোরে বলেন, অহংকারে। শয়তানের থেকে বেশি ইবাদত কেউ করেছেন? শয়তান কে ছিল? মুআল্লিমুল মালাইকা, যে ফেরেশতাদের শিক্ষক, সেই মুআল্লিমুল মালাইকা যে ধ্বংস হলো কোথায়? তার অহংকার তাকে ধ্বংস করেছে। কে? তার, জোরে বলেন, তার অহংকার তাকে ধ্বংস করেছে। এ জাতি আমার আপনার ভিতরে যদি সেই অহংকার কাজ করে, আমারও ধ্বংস, জোরে বলেন, ধ্বংস অনিবার্য। কোরআনের কাছে কোনো অহংকার নেই, আলিমদের কাছে কোনো অহংকার নেই, মাদ্রাসার কাছে কোনো অহংকার নেই, হাদিসের কাছে কোনো অহংকার নেই, নবীর তরিকার উপরে কোনো অহংকার নেই। সব অহংকার চূর্ণ করে একজন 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 নত হয়ে যদি কোরআনের কাছে ফিরে আসতে পারি, কোরআনের অনুসারী হতে পারি, সারা পৃথিবীর বেঈমানগুলো একবার যদি লক্ষ্য করে দেখি, তাকিয়ে দেখেন, যে কোরআন সাহাবীদের জামানায় ছিল সে কোরআন এখনও আছে, যে কোরআন নবীর জামানায় ছিল সে কোরআন এখনও আছে। তারপরেও লক্ষ্য করে দেখেন সারা পৃথিবীতে বেঈমানগুলো এই মুসলমানদের উপরে ছড়ি ঘোরাচ্ছে, আর এরা কাপুরুষের মতন সব এক কোণে জড়ো হয়ে গেছে, ভয়ে তটস্থ। এই না বুঝি আমাদের কি হবে, এই না বুঝি আমাদের কি হবে। যে কোনো প্রান্তে যাবেন, যে কোনো জায়গায় যাবেন, একের পর এক, একের পর এক মুসলিম হওয়ার কারণে মব লিঞ্চিংয়ের শিকার, মুসলিম হওয়ার কারণে নির্যাতনের শিকার, মুসলিম হওয়ার কারণে বিভিন্ন অপমানিত হওয়ার শিকার। আপনি আমাকে তালাশ করে বলেন কারণটা কোথায়? হেফাজতের মালিকের নাম কি? জোরে বলেন। কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা সাফা নাম্বার 10-এর ভিতরে আল্লাহ বললেন, ইন ইয়ানসুরকুমুল্লাহ ফালা গালিবা লাকুম ওয়া ইন ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরকুম মিন বা'দিহি ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। খুব যদি সূক্ষ্মভাবে দেখেন, আল্লাহ বলছেন নিরাপত্তার দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে, অন্য কারোর হাতে, জোরে বলেন, অন্য কারোর হাতে, জোরে বলেন না, অন্য কারোর হাতে নয়। নিরাপত্তার দায়িত্ব যদি আল্লাহর হাতে হয়, তিনি যদি হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, কোনো টেনশন নাই। আল্লাহ তখনই হেফাজতের দায়িত্ব নেবেন যখন আমি আল্লাহর জন্য হব, অন্য কারোর জন্য হব না। আল্লাহ বলেন তোকে দুনিয়ার জমিনে এই জন্যই মায়ের গর্ভে আমি পাঠালাম। খুব লক্ষ্য করে দেখ, মাগুলোকে তেমন হতে হবে, কারণ মা হলো একটা ফরম্যাট। ফরম্যাটটা যেমন হবে প্রোডাক্টটাও তেমন হবে। ফরম্যাট যদি গোলমাল হয়, প্রোডাক্টটাও গোলমাল হবে। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি। বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো ঝি। বলদ ভালো তো বাছুর ভালো, দুধ ভালো তো ঘি। দুধ ভালো হলে ঘি ভালো হবে, ফরম্যাটটা ভালো হলে ছেলেটাও জোরসে বলো ভালো হবে। মা যদি সিরিয়াল বিবি হয়, মা যদি বন্ধন লোন বিবি হয়, মা যদি টিভি বিবি হয়, তাহলে ফরম্যাট যেমন হবে, বলো না, সন্তানটাও তেমন হবে। কারণ ওই মাতৃগর্ভের ভিতর থেকে যখন সন্তান জন্ম নিয়ে নেয়, ওই সন্তানের প্রথম পাঠশালা হলো মায়ের আঁচল। প্রথম পাঠশালা হলো কোনটা? প্রথম মক্তব, প্রথম স্কুল, প্রথম মাদ্রাসা হলো মায়ের আঁচল। কারণ মা যা করাবে বাচ্চা তাই করবে। বাচ্চা শুধু কাঁদে আর কাঁদে, কাঁদে আর কাঁদে। আব্বা বলল, কি ব্যাপার ছেলে এত কাঁদে কেন? মা বলল, তুমি বুঝবে না, এখন মনে হয়। আব্বা বলছে, না না দেখো মনে হচ্ছে ছেলের খিদে পেয়েছে। মা বলে, না খিদে পাবার কথা নয়, আমি 5 মিনিট আগে তাকে দুগ্ধ পান করিয়েছি, এখন বাচ্চা কাঁদে কেন? বলে এই জন্যই কাঁদে, নিশ্চয়ই ওর কোনো বাথরুম পেয়েছে, ওই জন্যই কাঁদে। মা ওই বাচ্চাকে নিয়ে পায়ের উপরে বসিয়ে দিল, বাথরুম করে নিল, বাচ্চা পুরো ক্লিয়ার হয়ে গেল। মা অনুভব করতে পারে বাচ্চার কোন জায়গায়। মা যদি বাঙালি হয় বাচ্চার আওয়াজও বাংলায় হবে, মা যদি ইংরেজ হয় বাচ্চার ভাষা ইংরাজিতে হবে, মা যদি উর্দু ভাষী হয় বাচ্চার কথা উর্দু ভাষীতে হবে, আলাদা করে শেখানো লাগবে না। মা যাকে বলবে আব্বা তাকে আব্বা বলবে, মা যাকে বলবে বড় ভাই তাকে বড় ভাই জানবে, মা যাকে যেমন শেখাবে, এটা তোর খালামা, এটাকে ভাত বলে, এটাকে পানি বলে, এটাকে অমুক বলে, এটাকে তমুক বলে। মা যেমন ভাবে সন্তানকে শেখাবে তেমন ভাবেই সন্তান জোরসে বলো শিখবে। আর সেইটা যদি সন্তান শিখতে না পারে আল্লাহর গোলাম, মা যদি শিখাতে না পারে সন্তানকে যেমন শেখাবে সন্তান তেমনই শিখবে। ওই জন্য ফরম্যাটটা যেমন হবে প্রোডাক্টটাও তেমন হবে। মা যদি মায়ের মতন হয় সন্তানটাও তেমন হবে। আজকাল জামানার বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করে দেখি অধিকাংশ মাগুলো কেমন, মাগুলো কেমন? আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতুস সালিহা। মায়ার নবী মদিনাওয়ালা বললেন, শুনে রেখে দাও, এই পৃথিবীর মানচিত্রে সব এক একটা সম্পদ, এক একটা সম্পদ, এক একটা সম্পদ, এক একটা সম্পদ। এই সম্পদের মাঝে সবথেকে উত্তম সম্পদের নাম হলো নেককারিনী নারী। আর তখনই হতে পারে নেককারিনী নারী যখন তার ভিতরে কোরআনের ইলম থাকবে, তার ভিতরে যখন নবীর হাদিস থাকবে, তার ভিতরে যখন সহিহ আমল থাকবে। দুনিয়ার কোনো মত নয়, পথ নয়, কোনো শিরিক নয়, কোনো বিদআত নয়, কোনো ভণ্ডামি নয়। কারণ আমাদের কাছে বহু রকমের কুসংস্কার। বিয়ে শাদী আপনাদের এদিকে হয়? জোরে বলেন। গায়ে হলুদ চলে? জোরসে বলো। এটা কোন হাদিসে আছে একবার বলো আমাকে, জোরসে বলো না। গায়ে হলুদের অনুষ্ঠান তুমি করে দিলে, মান তাশাব্বাহু কওমিন ফাহুয়া মিনহুম। একবারের জন্য তুমি ভাবলে না, বিবাহের যে অনুষ্ঠানগুলো তুমি করো, যে অনুষ্ঠান নীতি আদর্শগুলো তোমার ভিতরে থাকে, এর উপর আমার একটা মারাত্মক কিতাব আমি নিজেও লিখেছি, বিয়ে শাদী নাকি জাতির বরবাদি। ছেলে কেমন পছন্দ করবে সেটাও আমরা জানি না, মেয়ে কেমন পছন্দ হবে জানি না, বিয়ে কেমন সুন্নত সেটাও জানি না, বিয়ের পদ্ধতি কেমন হবে তাও জানি না। গায়ে হলুদ তুমি মাখার অনুষ্ঠান তৈরি করলে, দেওরকে গায়ের হলুদ মাখাবে কে? বলে ভাবি ছাড়া আবার কে? শালিকে গায়ে হলুদ দিবে কে? বলে বুনাই ছাড়া আবার কে? এখনকার মারা বলছে বাবা টেনশন নিতে হবে না, দুনিয়ার জমিনে সব কোম্পানি অফার দিতে চলেছে। তিনটে সাবান কিনলে একটা ফ্রি, তিনটে কলম কিনলে একটা কলম ফ্রি, সব ফ্রি, সব ফ্রি। আমার শাশুড়ি মারাও বলছে বাবা জামাইরা তোমরা টেনশন নেবে না, আমারও কোম্পানি তোমাদেরকে ফ্রি দেবার জন্য রেডি আছে। বড় মেয়েটাকে বিয়ে করে নাও, ছোট শালিগুলো সব ফ্রি ফ্রি ফ্রি। ফুচকা খাবার দরকার হবে শালিকে নিয়ে চলে যাবে, দীঘায় যাবার দরকার হবে শালিকে নিয়ে চলে যাবে, যে জায়গায় ঘুরতে যাবার দরকার হবে, পার্কে যাবার দরকার হবে শালিকে নিয়ে চলে যাবে। পুরো ফ্রি, পুরো ফ্রি, পুরো ফ্রি। টাকাও নেবে, গয়নাও নেবে, দাবি করেও নেবে, তারপরে আবার শালিগুলোকেও ফ্রি পাবে। জামাই বলছে সোনাই সোহাগা, আর কি দরকার, সবই পেয়ে গেলাম, একটাকে বিয়ে করলাম, তিনটে পুরো ফ্রি পেলাম। আল্লাহ বলছে তাড়াতাড়ি ওই শাশুড়ি গুণ একবার কবরের মাটিতে আয়, কারণ যত বড় তুমি নেত্রী হও, যত বড় তুমি নেতা হও, তুমি যে দল করো না কেন, যে পার্টি করো না কেন, যে মতে চলো না কেন, একটা জিনিস স্পষ্টভাবে শুনে নাও, তোমার আদর্শ যদি নবীওয়ালা না হয়, তোমার তরিকা যদি নবীর সুন্নতের উপরে না হয়, তুমি যদি কোরআনের উপরে আমল না করতে পারো, তাফতারিকু উম্মতি 73 মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী মদিনাওয়ালা জানিয়ে দিলেন, যখন তোমরা বিভ্রান্তির মধ্যে থাকবে, দিক বিদিক যখন খুঁজে পাবে না, তোমরা যাবে কোন দিকে, কোন দিকটা ধরে নেবে। এ বলবে আমার দিকে আয়, ও বলবে আমার দিকে আয়। খুব লক্ষ্য করে দেখেন, কোনো দল নয়, মত নয়, পথ নয়, সবাই আপন আপন জায়গা থেকে নিজেকে হিরো বানাতে চায়। কিন্তু মায়ার নবী মদিনাওয়ালা বললেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিসকে দিয়ে দিলাম, এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরে নিতে পারো, এক নম্বরে হলো কিতাবুল্লাহ, দুই নম্বরে হলো ওয়াসুন্নাত রাসূলি, বিশ্বনবীর আদর্শকে গ্রহণ করে নাও, কোরআনুল কারীমকে, কিতাবুল্লাহকে তোমরা গ্রহণ করে নাও। ওই জন্যই তো কোরআনুল কারীম জানিয়ে দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওরে আল্লাহর গোলাম, পরবর্তী জায়গাতে আল্লাহ বহু জায়গায় বহু রকমের ভাবে আল্লাহ ব্যাখ্যা করে দিয়েছেন। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। কোরআনুল কারীমে দুই জায়গায় এ কথাও বলা হয়েছে। পঞ্চম নম্বর পারা সাফা নম্বর 10-এর ভিতর আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। 26 নম্বর পারা 8 নম্বর সাফাতেও বিচখান বরাবর আল্লাহ এই কথা বলেছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন, কোরআন সম্পর্কে কি তোমাদের অন্তরগুলো তালাবদ্ধ? অন্তরগুলো কি তালা মেরে দিয়েছো? কোরআন সম্পর্কে তোমাদের বিবেকে লাগে না, সিনাই ঢুকে না, কলজেই লাগে না। দুনিয়ার সব বাড়ির ব্যাপারে ভাবো, কোরআন সম্পর্কে তোমাদের ভাবনা চিন্তার কোনো জায়গা নাই। নিজের ছেলেগুলোকেও তোমরা দিনের তালিম দিতে পারো না। ইংরাজি শেখাবে, বাংলা শেখাবে, অনেক বড় করো, উকিল করো, ডাক্তার করো, ব্যারিস্টার করো, কোনো সমস্যা নাই। কিন্তু একটা জিনিস শুনে রেখে দাও রে আল্লাহর গোলাম, দায়ুস ব্যক্তির জন্য জান্নাত পুরো হারাম, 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 হারাম। দায়ুস জান্নাতে যাবে? জোর সে বলো। وقالوا ربنا إنا أطعنا سادتنا وكبراءنا فأضلونا السبيلا ربنا آتهم ضعفين من العذاب والعنهم لعنا كبيرا। حقیقت سے تو دنیا بے خبر ہے، دنیا کی নুমাইশ পর নজর है, নমি গোয়ম কে আজ দুনিয়া জুদা বাস, বাহার কারে কে বাসি বা খুদা বাস। প্রকৃত বিষয়গুলো আমাদের মাঝখানে নাই, আমরা উল্টো পথে চলা শুরু করে দিয়েছি আল্লাহর গোলাম। ওই জন্য পৃথিবীর মানচিত্রে আমরা আজকে নির্যাতিত, অপমানিত, অপদস্থ। কোরআনের উপরে যদি চলতে পারতাম। আমার লাইফের একটা ঘটনা আপনার আছে, এই সপ্তাহখানেক আগে আমি জলসা করে আসলাম আপনার পশ্চিম মেদিনীপুর লালগড়। লালগড় তো ইতিহাসের পাতায়, লালগড় জানেন তো? মানে বাচ্চা বাচ্চারাও লালগড় অন্তত নামটা জানে, কারণ লালগড় একটা হলো ইতিহাস। ওই লালগড়ের মানচিত্রে কিষানজি যখন বেঁচে আছে তখন আমি গিয়েছিলাম একটা শান্তির বার্তা নিয়ে, সাংগঠনিকভাবে গেলাম। তো সিআরপিএফ রোডের ভিতরে আমাকে দাঁড় করিয়ে দিল, नहीं अंदर घुसने की इजाज़त नहीं है, आप जा नहीं सकते। हम बोले मैं क्यों जा नहीं सकता, मैं तो परमिशन लेकर आया हूँ ना। नहीं आप जा नहीं सकते, घुसने की परमिशन नहीं है। हम बोला हम अंदर जाएंगे, आपको रोकने का कोई परमिशन नहीं है। बोले नहीं मुझे ऑर्डर है। খুব অনেকক্ষণ বকসা হওয়ার পরে AK-47 এই জায়গায় লাগালো। কোথায় বলো না, किसमें किसमें लगाने के बाद बोला अगर आप सामने जाएंगे तो ये चलाएंगे। हम बोला चला ना, तू चला कर तो देख, फिर भी मैं जाऊंगा, क्योंकि मैं इजाजत लेकर आया हूं, अंदर घुस के रहूंगा, तू रोक नहीं सकता। बोले मैं रोकूंगा, हमारे हिम्मत नहीं है तेरे में, क्योंकि ये कुरान के सीना है। जरा बोलो ना सुबहान अल्लाह। কারণ तू बंदूक चला नहीं सकता, कारण बंदूक तो तेरे हाथ पे है, मगर जो गोली उसके अंदर है वो मेरे रब के गुलाम है। बंदूक तेरे हाथ में है, मगर बंदूक के अंदर जो गोली है वो ये लोग क्या है, अरे बोलो ना कुछ तो। वो मेरा रब का गुलाम है, तू चाहे तो भी नहीं मार सकता, क्योंकि अगर मेरा रब ने चाहा तो हो सकता। কারণ হেফাজতের দায়িত্বটা তোর হাতে নয়, ও দায়িত্বটা কার হাতে? ওমা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইযনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। মৃত্যু কারোর এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড জোরে বলেন। যে দিনটা যে সময়টা আমার আল্লাহ নির্ধারিত করে দিয়েছেন করবেন, মৃত্যু আসবে সেই সময়, তাও তার হুকুমে পাওয়ারে নয়। আমার আল্লাহর যখন হুকুম হবে তখনই আসবে। আর আমার তকদির আমার আল্লাহর উপরে, আমার তকদিরের ভালো তকদিরের মন্দ, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, সব আমার আল্লাহর উপরে নির্ভর করে। কার উপরে? এখনকার যুবকরা, এখনকার কিছু মানুষ বলছে না হুজুর, ভাগ্য তো নির্ভর করে লটারির উপরে। লটারি তো মাশাআল্লাহ এদিকে চলে না, একদমই লটারি কেউ খেলে না। হ্যাঁ, লটারি চলে? জোরসে বলো না। হ্যাঁ, আচ্ছা, যারা লটারি খেলে এগুলো মুসলমানের সন্তান না? আরে বলো না, তাহলে মুসলমানের সন্তান ও লটারি চালায় কারা? আল্লাহর পথে থাকবে যারা, মুসলমান হবে তারা। আল্লাহর পথে নাই যারা, বলো না, আল্লাহর বিপক্ষে কে আছে? হ্যাঁ, আল্লাহর বিপক্ষে কে আছে? আরে আল্লাহর বিপক্ষে কে আছে এটাও আপনারা জানেন না? আল্লাহর বিপক্ষে শয়তান, শয়তান ভার্সেস আল্লাহর চ্যালেঞ্জ। আল্লাহ শয়তানকে পাঠালেন, বিতাড়িত হয়ে যা। বিতাড়িত মানেই তো শয়তান। যা, তোর অহংকার তোকে চূর্ণ করে দিল, চলে যা, বিতাড়িত হয়ে যা। আল্লাহ যখন শয়তানকে বের করে দিলেন, তখন আল্লাহ চ্যালেঞ্জ, শয়তান চ্যালেঞ্জ নিলেন, আল্লাহ যে আদমের জন্য আমি জান্নাত থেকে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, ثم لآتينهم من بين أيديهم ومن خلفهم وعن أيمانهم وعن شمائلهم ولا تجد أكثرهم شاكرين। সেই আদমের সন্তানদের ডান দিক থেকে আক্রমণ করব, বাম দিক থেকে করব, সামনের দিক থেকে করব, পিছনের দিক থেকে করব, চার দিক থেকে আমি তার সন্তানগুলোকে আক্রমণ করব। এটা আমি চ্যালেঞ্জ নিলাম। সিরাই সিরাই যাব, দিলের ভিতরে যাব, ওয়াসওয়াসা দেব, ধোঁকা দেব। তারপরেও আল্লাহ বললেন শুনে রেখে দাও, তারপরে আল্লাহ বললেন শুনে রেখে দাও, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, শয়তান তোমাদের জন্য প্রকাশ্য শত্রু, আমি আল্লাহ চিনিয়ে দিলাম। মুরগির বাচ্চা শয়তান চিনতে পারলো, তার দুশমন চিনতে পারলো, কাক তার দুশমন। মায়ের পেটের ভিতরে, ডিমের ভিতরে আল্লাহ শয়তান আপনার দুশমন চিনিয়ে দিল, চিলকেও চিনে নিল, কাককেও চিনে নিল। ওই মুরগির বাচ্চা যখন কাকের দিকে, কাক যখন কা কা করে মায়ের আঁচলের ভিতরে চলে গেল, ওই মুরগির বাচ্চা বেঁচে গেল। চিল যখন শাঁ শাঁ করে ওই চিলের দিকে না গিয়ে মুরগির বাচ্চা যখন মায়ের আঁচলের দিকে চলে গেল, মনে পড়ছে কথাটা? মনে পড়েছে কথাটা? ওই চিলটা ওই কাকটার দিকে মুরগির বাচ্চা না গিয়ে যেমনি মায়ের আঁচলের দিকে চলে গেল আল্লাহর গোলাম, অমনি মুরগির বাচ্চাটা বেঁচে গেল, কারণ সে তার দুশমন থেকে সরে গেল। আমার আল্লাহ বলেন শোন, ইন্না শাইতানা লাকুম আদুব্বুম মুবিন, শয়তান হলো তোদের শত্রু। আমি আল্লাহ মুরগির বাচ্চাকে দুশমন চিনালাম, মুরগির বাচ্চা দুশমন চিনে নিল, মুরগির বাচ্চা শত্রু চিনে নিল, কিন্তু তোরা মানুষের সন্তান, আমি আল্লাহ তোদের কেউ দুশমন চিনালাম, কিন্তু তোরা চিনতে পারলি? জোরে বলেন, চিনতে পারলি? জোরসে বলো না। না।